হ্যালো বন্ধুরা, আশা করি সবাই তোমরা ভালো আছো। আমি আবারও তোমাদের কাছে অনেক দিন পর কিছু গল্পের কাহিনী নিয়ে চলে এসেছি। আজকের বিষয় হলো মহালয়ার দিনটি আমরা কেমন করে উদ্‌যাপন করি। মহালয়া বাঙালির আবেগ, অনুভূতি ও চেতনার এক বিশেষ দিন। আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিতে মহালয়া পালিত হয়। এই দিন থেকেই শারদীয় দুর্গোৎসবের সূচনা ধরা হয়। মহালয়ার সকাল বাঙালির কাছে এক অন্যরকম অনুভূতি নিয়ে আসে। ভোরের আলো ফোটার আগেই রেডিও বা টেলিভিশনে শোনা যায় বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রর অনবদ্য কণ্ঠে চণ্ডীপাঠ। সেই শব্দ যেন আমাদের মনে শিউরে ওঠা আনন্দ ও শারদীয় আবহ তৈরি করে। মহালয়ার দিন অনেকেই পিতৃতর্পণ বা শ্রাদ্ধকর্ম করেন গঙ্গার ঘাটে বা পুকুরের ধারে পূর্বপুরুষদের আত্মার শান্তির জন্য। এই দিনকে ঘিরে বিশেষত বাঙালি হিন্দুরা অতি ভোরে স্নান করে দেবদেবীর আরাধনা করেন। মায়ের আগমনী সঙ্গীত চারিদিকে বেজে ওঠে, আনন্দমেলা হয় মহালয়ার দিনটিতে শান্তিনিকেতনে। মহালয়ার দিনটিকে ঘিরে বাঙালির মনে উৎসবের আগমনধ্বনি বাজতে থাকে। দোকানপাটে, রাস্তায়, বাড়িতে সর্বত্র উৎসবের আমেজ ছড়িয়ে পড়ে। মহালয়ের মধ্য দিয়ে বাঙালির প্রাণে আনন্দের ঢেউ ওঠে। এরপরই শুরু হয় দেবীপক্ষ। দেবী দুর্গার আগমন ঘটে আর বাঙালি সমাজ নতুন উদ্যমে উৎসবের প্রস্তুতি নিতে শুরু করে। তাই মহালয়া শুধু একটি তিথি নয়, এটি বাঙালি সংস্কৃতি ও হৃদয়ের চিরন্তন উৎসবের প্রথম দিন। নমস্কার বন্ধুরা, আপনাদের যদি আমার গল্পের কাহিনীগুলো কখনো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আবার দেখা হবে পরের গল্পে। আজকে এই পর্যন্তই। টাটা।